সকলকে স্বাগত। কয়েকদিন ধরে ভিডিও দিতে পারছি না, গলার অবস্থা খুব খারাপ। ডাক্তারবাবু বলেছেন যে কথা বলবে না বেশি। তা ছেলে বললো যে মা তুমি কথা বলবে না তাই কি হয়েছে, আমরা আজকে বিরিয়ানি রান্না করবো থ্রি ইন ওয়ান, সেই বিরিয়ানিতে তুমি আমাদের হেল্প করবে। তা চলুন আমরা এই বিরিয়ানি কিভাবে রান্না করব আমাদের সঙ্গে থাকুন।
বেরেস্তা ভাজা হয়ে গেছে। এই বেরেস্তা ভাজার তেলেই আমি আলু কেটে রেখেছি, আলুগুলোকে ভেজে নেব। বাঙালির বিরিয়ানিতে আলু না থাকলে একদমই জমে না, তাই আমি এখানে আলুটা একটু বেশি করেই দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একটু শুকনো লঙ্কার গুঁড়ো এবং হলুদ গুঁড়ো, এতে রংটা খুব ভালো আসবে। আর আলুটাকে আমাদেরকে ভেজে নেওয়ার সময় সেভেন্টি পার্সেন্ট মতো কুক করে নিতে হবে, তাহলে আলুটা দমে দেওয়ার পরে খুব সুন্দর নরম হবে এবং খেতেও খুব সুস্বাদু হবে। এ দেখুন, আপনারা দেখতেই পাচ্ছেন আলুটা খুব সুন্দর রং চলে এসেছে এবং খুব ভালোভাবে কুক হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে তেল থেকে ছেঁকে তুলে নেব। থ্রি ইন ওয়ান বিরিয়ানির বিশেষ উপকরণ চিংড়ি মাছ, এটাকে এবার আমি ভেজে নেব। চিংড়িটা হয়ে গেছে, ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি তুলে নিচ্ছি।
মাংসটাকে ম্যারিনেট করে নেব। এখানে আমি দুশো গ্রাম আদা বেটে রেখেছি, এই আদা বাটাটা দিয়ে দিচ্ছি। আর দুশো গ্রাম রসুন পেস্ট করেছি, যেটুকু লাগছে আমি নিয়ে নিচ্ছি। এক দেড়শো গ্রাম মতো আমি নিয়ে নিচ্ছি রসুন বাটা, যেহেতু এখানে আড়াই কিলো মাংস আছে, দেড়শো গ্রাম মতো রসুন বাটা। আর পেঁয়াজ আছে পাঁচশো গ্রাম বাটা, এটা আমি পুরোই দিয়ে দেবো। এখানে আমি সব বাটা মশলা ব্যবহার করছি, তাতে স্বাদটাও খুব ভালো হয়, টেক্সচারটাও খুব ভালো হয়।
এবার দিয়ে দিচ্ছি দু চামচ হলুদ, দু চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো লবণ। আর দিয়ে দেব দু চামচ ধনে গুঁড়ো আর এক চামচ জিরে গুঁড়ো। সব মশলাগুলোকে ভালোভাবে মাখিয়ে নেব। এখানে আছে একশো গ্রাম টক দই ফেটানো, এটা ভালোভাবে দিয়ে মিশিয়ে নেব।
মাংসটা খুব ভালোভাবে ম্যারিনেট করা হয়ে গেছে। এবার আমি এটাকে আধ ঘন্টা রেস্টে রাখবো।
আমি এই বিরিয়ানির চালটা সেদ্ধ করার জন্য এখানে জল চাপিয়ে দিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছেন চালটাকে আমি আধা ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। এর ফলে চালটা খুব সুন্দর লম্বা হবে এবং খেতেও খুব ভালো লাগবে। আর এখানে আমি একটা মশলার পুঁটলি বানিয়ে নিচ্ছি, এটা জলের মধ্যে দেবো, এটা দিলে খুব সুন্দর ফ্লেভার আসে। এখানে আছে দারচিনি, এলাচ, লবঙ্গ, সাদা মরিচ, গোলাপের পাপড়ি এবং জায়ত্রী। আর
আর জিরেও দেখছি তো, জিরে আছে দেখ, ওই তো জিরে আছে, ওই তো তলায় জিরে দিয়েছে।
না না, এতে জিরে থাকে না, আছে?
হ্যাঁ, দুই চার দানা জিরে আছে।
হ্যাঁ, এক দু চার দানা জিরেও আছে। এই মশলাটা আপনারা যে কোনো মুদিখানার দোকানে পেয়ে যাবেন। আর একটা বিশেষ জিনিস, ধনেপাতা এবং পুদিনা, এইটা দিলে স্বাদটা একদম দোকানের মতো হয়। এটা এর মধ্যে দিয়ে এই আমি মাকে দিচ্ছি, মা এটা একটা পুটলি বানিয়ে দেবে। মা পুটলিটা বানাচ্ছে, আমি ততক্ষণ এই জলের মধ্যে একটা গোটা লেবুর রস দিয়ে দিচ্ছি। চালে খুব সুন্দর একটা স্মেল আসবে, ন্যাচারাল স্মেল লেবুর, এবং এর যে টক ভাবটা, এটা দারুণ একটা ফ্লেভার অ্যাড করবে।
এই না, পুটলি বাঁধা হয়ে গেছে।
পুটলিটাও বাঁধা হয়ে গেছে, এই লেবুটা আমি দিয়ে দিলাম। এবার এই পুটলিটাকে এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি।
আচ্ছা,
আর এই লেবুর খোসাটাও দিয়ে দেবো। চালটা ছাড়ার আগে এই লেবুর খোসাটাকে আমি বার করে নেবো।
আর লবণ দিয়ে দাও জলের মধ্যে,
হ্যাঁ, এইটা সব থেকে মেন। এবার এর মধ্যে দিয়ে দেবো
পরিমাণ মতো লবণ। হ্যাঁ, আড়াই কিলো চাল আছে।
পরিমাণ মতো লবণ,
হ্যাঁ, আর একটু দাও, খুন্তিটা তোলো।
নুন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, লাগলে আবার দিয়ে দেওয়া যাবে।
এবার এটাকে ঢাকনা চাপা দিয়ে ভালো করে জলটা ফুটিয়ে নিতে হবে।
রাইসটা এখানে সেভেন্টি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে। এরপরে আমি দমে সিদ্ধ করে নেব। তুলে নিচ্ছি। দেখুন চালটা কত বড় বড় হয়েছে, আধ ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। বেরেস্তা ভাজা তেলে আমি এই যে অর্ধেক রসুনটা রেখে দিয়েছিলাম দুশো গ্রাম থেকে বাটা, সেটা আমি একটুখানি হালকা করে ভেজে নেবো তেলের মধ্যে। দারুণ একটা সেন্ট আসছে বাবা, পাচ্ছিস রসুন ভাজা?
হ্যাঁ, খুব সুন্দর একটা স্মেল আসছে।
হ্যাঁ, এই যে ভাজা হয়ে গেল। এইবার আমি আধ ঘন্টা আগে যে মাংস ম্যারিনেট করে রেখেছি, এখানে আড়াই কিলো মাংস, এই মাংসটা আমি এবার এর মধ্যে রান্না করে নেব।
মাংসটা তো কালার হেভি এসছে।
হুম, সব রকম মশলা ঠিকভাবে পড়লেই কালার ভালো লাগে। হুম, মাংসটাকে ভালোভাবে এই তেলের সঙ্গে মিশিয়ে নিচ্ছি এবং ভালো করে কষিয়ে নেব। মাংসটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি উপর দিয়ে দিয়ে দেবো একটু বিরিয়ানি মশলা। এটা আমি শেষে দিচ্ছি যাতে সেন্টটা খুব ভালো থাকে। প্রথমে দিলে এটা উড়ে যেত, এই জন্য এখন দিয়ে দিচ্ছি। আর কিছুটা রাইসের মধ্যে দেবো। এটা ভালোভাবে এর মধ্যে মিশিয়ে নিচ্ছি। ছেলে এবার বিরিয়ানির হাঁড়িটা সাজাবে দমে দেওয়ার জন্য। আপনারা দেখতে থাকুন। পাশে আমার বোনপো চলে এসছে, ও বসে আছে, ছোট বোনের ছেলে, ও বসে রয়েছে। এবার হাঁড়িটা সাজাবো আমরা। বাবু হাঁড়িটা সাজিয়ে ফেলো। এই হাঁড়িটা গতকাল রাত্রে এত বৃষ্টি হচ্ছিল, তার মধ্যে গিয়ে এই হাঁড়িটা কিনে আনা হয়েছে।
হ্যাঁ, বড় হাঁড়িটা ব্যবহার করার একটাই মানে মোটিভ, যাতে বিরিয়ানিটা কাটতে সুবিধা হয়। তাহলে প্রথমেই আমরা একটু ঘি দিয়ে হাঁড়িটাকে গ্রিস করে নেবো।
হাঁড়ির তলায় একটু ঘিটা মাখিয়ে নাও,
তাহলে কি হবে, কোনো রকমের চাল বা আলু কিছু লেগে যাবে না।
দেখিস বাবু যেন ঘিটা আবার পড়ে না যায়। হ্যাঁ, হাঁড়িটা খুব বড় হাঁড়ি কিনে নিয়ে এসেছি যাতে দুই তিন কিলো বিরিয়ানি অনায়াসে রান্না করা যায়।
না না পড়বে না।
ঘিটা ভালো করে মাখানো হয়ে গেছে। তলাতে আলুগুলো দিয়ে দেওয়া হচ্ছে, কারণ আলুগুলো তাহলে ভালো করে খুব ভালো করে দম পেয়ে সিদ্ধ হবে।
ঢেলে দাও, দিয়ে আমাকে হাত দিয়ে ছিটিয়ে দাও। অনেক বড় হাঁড়ি তো কোনো অসুবিধা নেই, ঢেলে দাও, অল্প ঢেলে দাও।
হ্যাঁ না, আলুটাকে সুন্দর করে সাজাতে হবে। এবার একটুখানি গ্রেভি এই আলুগুলোর উপর দিয়ে ছিটিয়ে দেবো। রাইসটাকে খুব সুন্দর করে ছড়িয়ে দিচ্ছি। রাইসটাকে এইভাবে ছড়ালে রাইসটা খুব ভালোভাবে দম পাবে এবং ভেঙে যাবে না। একবারে উপর দিয়ে ছড়ালে হবে না, এরকম করে নাড়িয়ে নাড়িয়ে ছিটিয়ে দিতে হবে। এই একটা লেয়ার কমপ্লিট হলো। এইবার আমি দিয়ে দেবো মাংস। এই যে সবার প্রিয় চিকেন লেগ পিস, মাংসগুলো প্রত্যেকটা লেয়ারে দিতে থাকবো। মাংস সাইজগুলো একটু বড় বড়ই করেছে বাবা, যাতে খেতেও ভালো লাগে এবং দেখতেও খুব সুন্দর লাগে। ছোট মাংস বিরিয়ানিতে ঠিক চলে না। থ্রি ইন ওয়ান বিরিয়ানির প্রথম উপকরণ চিকেন, সেটা আমরা দিয়ে দিয়েছি এবং তার সাথে সাথে আলুও দিয়েছি, ওটাও আমাদের একটা উপকরণ, সেকেন্ড উপকরণ বলতে পারি, কিন্তু চিকেনটাকে আমরা প্রথম উপকরণ হিসেবে কনসিডার করছি। এবার দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ।
চিংড়ি মাছটাও মশলা দিয়ে কুক করে রেখেছি ভেজে,
চিংড়ি মাছটাতে যা স্বাদ হয় না মা এই মিক্স বিরিয়ানির, দারুণ লাগে।
ওটাও ভেজে মশলা দিয়ে কুক করে রেখেছি, ওটা একটা লেয়ারে দিয়ে দাও।
একটু ছড়িয়ে ছিটিয়ে ছিটিয়ে দিতে হবে।
হুম,
এবার আমি একইভাবে বাকি লেয়ারগুলো করে নেব। সব কটা লেয়ার সাজানো হয়ে গেছে। এবার আমি উপর দিয়ে দিয়ে দেবো ভেজে রাখা বেরেস্তা। বেরেস্তাটা সবাই খেতে খুব পছন্দ করে।
বেরেস্তাটা হয়েছেও খুব সুন্দর আজকে ভাজা, কচকচ করছে আবার এখনো।
হ্যাঁ, বেরেস্তাটা বেরেস্তাটাতে
আর এটাতে বোধহয় বিরিয়ানির স্বাদটা খুব বাড়িয়ে দেবে।
বেরেস্তাতে আমি বললাম না চিনি দিলে খুব ভালো লাগে আর ক্রিস্পি থাকে বেরেস্তাটা। দুধ, বাটার এবং কেওড়া জল, গোলাপ জলের মিক্সচার। আর এতে আমি চার শিশি আতরও দিয়েছি, ছোটো শিশির আতর, এই যে এরম সাইজের আতরের শিশি আতর দিয়েছি। এই মিশ্রণটা এবার আমি ভালো করে ছিটিয়ে দেবো। সাইড দিয়ে সাইড দিয়ে দিতে হবে, এবার মাঝখান দিয়েও দিতে হবে। এটা দেওয়ার ফলে বিরিয়ানির চালটাও খুব ভালো করে সিদ্ধ হবে, আলুগুলোও তলায় পুড়ে যাবে না।
ব্যারাকপুরের বিরিয়ানির মতোই তো হয়ে গেল।
এবার আমি কিছুটা দুধ সরিয়ে রেখেছিলাম, তার মধ্যে দিয়েছিলাম এই দেখুন কেশর। কেশর দিলে খুব সুন্দর রং আসে। আমি আর্টিফিশিয়াল ফুড কালারটা আজকে ইউজ করব না, আর আপনাদেরও রেকমেন্ড করবো ইউজ করতে না। এবার এই কেশরের জলটা, মানে কেশর দেওয়া দুধটা এর উপর দিয়ে আমি ছিটিয়ে দেবো। কেশর দিলে কিন্তু খুব সুন্দর একটা কালারের সাথে সাথেই একটা দারুণ ফ্লেভারও আসে।
হাঁড়ি সিল করার আগে একটু দিয়ে দিতে হবে দেশি ঘি। এই ঘিয়ের স্বাদেই বিরিয়ানিটা ভালো লাগে। আমি তো বিরিয়ানিতে খুব বেশি ঘি খেতে পছন্দ করি। দোকানে গেলে তো তেলের বিরিয়ানি হয়, বাড়িতে করলেই একমাত্র এরম ঘি দিয়ে স্বাদটা উপভোগ করতে পারি।
বাচ্চারা খাবে বলে ফুড কালার ব্যবহার করা হয়নি, আপনার ইচ্ছা করলে ফুড কালারও ব্যবহার করতে পারেন।
সবশেষে উপর দিয়ে ছিটিয়ে দেবো বিরিয়ানি মশলা। দেখুন একদম হাঁড়ি রেডি। এবার এই হাঁড়িটাকে সিল করব, ঢাকনা দিচ্ছি। এবার এটাকে চলে যাবে দমে, চলে যাচ্ছে এখানে দমে।
দমে
একদম ভালো করে সেট হয়েছে।
দাঁড়া, ওর উপর শিলনোড়া চাপিয়ে দিই।
শিলনোড়া দিয়ে এটাকে প্রথমে দশটা মিনিট হাই ফ্লেমে রাখতে হবে আর পনেরো মিনিট মিডিয়াম ফ্লেমে কুক করে নিতে হবে। এবার আমরা এর উপরে একটা শিলনোড়া চাপা দিয়ে এটাকে টোটাল পঁচিশ মিনিট দম দেবো। এই যে হাঁড়ি দম হয়ে গেছে, এবার মা হাঁড়িটা খুলছে।
এই দেখো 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 দেখো, দারুণ হয়েছে। দশ মিনিট পর খুললাম, দারুণ হয়েছে। তুমি এবার দারুণ স্মেল এসছে, তুমি এবার কেটে দেখাও, তুলে দাও ধার দিয়ে কেটে।
স্মেলটা খুব ভালোই আসছে। দেখুন বন্ধুরা, রাইসটা একদম ঝরঝরে আছে একদম।
দারুণ হয়েছে হাঁড়িটা, দেখো হাঁড়িটা সত্যি মানিয়েছে।
এই আলুটা কি সুন্দর নরম হয়ে ভেঙে পড়ে যাচ্ছে একদম।
এবার দাও একটা প্লেটে তুলে দাও মাংস, এ হ্যাঁ পাশ দিয়ে কেটে কেটে তুলে দাও। হুম, তোলো, এখান থেকে তোলো, তোলো, আমার হাতে দাও, আমি ধরি, তুমি দাও।
হুম,
হ্যাঁ এখানে এবার লেগ পিস, হুম হুম
এটা আগে নিয়ে আসো, এটা আগে নিয়ে আসো।
এই যে চিংড়ি উঠছে,
চিংড়ি লেগ পিসটা দাও, একটা বড় আলু দাও।
এই যে আলু,
হ্যাঁ এবার লেগ পিসটা দাও।
এই যে লেগ পিস,
হুম লেগ পিসটা দাও,
একটু
একটু বেরেস্তা রাইস দিয়ে দাও।
বিরিয়ানি একদম রেডি।
খেতেও দারুণ স্বাদ হবে।